আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে খতিয়ান সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে জানাবো। আজকে আমি আপনাদের খতিয়ানের বিশেষ বিশেষ কিছু সংক্ষিপ্ত রূপ থাকে সেগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, যেমন সিএস, এসএ এবং আরএস, এইগুলো সবই খতিয়ান। তো এই এসএ, সিএস এবং আরএস খতিয়ানের পূর্ণরূপ কি এই বিষয়ে জানতে এবং এসএ, সিএস এবং আরএস খতিয়ান বলতে কি বোঝায় এইসব বিষয়গুলো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ১. সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে খতিয়ান। ২. এসএ খতিয়ান বা স্টেট অ্যাকুইজিশন খতিয়ান এবং ৩ নম্বর আরএস খতিয়ান বা রিভিশনাল সেটেলমেন্ট খতিয়ান। এখন আমরা জানব সিএস, এসএ এবং আরএস খতিয়ান বলতে কি বোঝায়। দর্শকবৃন্দ, ১ নম্বরে আসছি সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল খতিয়ান। এই খতিয়ানগুলো 1910 থেকে 1920 সালের মধ্যে প্রস্তুত করা হয়েছিল। এই খতিয়ানকে এখন সাবেক খতিয়ান বলে। ২ নম্বর এসএ খতিয়ান বা স্টেট অ্যাকুইজিশন খতিয়ান। স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনান্সি অ্যাক্টের ৩ ধারার আওতাধীনে 4826 LR 4836 LR নম্বর তারিখ 2/4/1965 বিজ্ঞপ্তির মূলে সরকার কর্তৃক সকল জমিদারি দখল নেয়ার পর উক্ত অ্যাক্টের 17 ধারা মোতাবেক যে খতিয়ান প্রস্তুত হয় তা এসএ খতিয়ান নামে পরিচিত। ৩ নম্বর আরএস খতিয়ান বা রিভিশনাল সেটেলমেন্ট খতিয়ান। এসএ খতিয়ানের পর স্টেট অ্যাকুইজিশনার অ্যান্ড টেনান্সি অ্যাক্টের 144 ধারা মোতাবেক যে সকল খতিয়ান প্রস্তুত হয়ে উক্ত ধারার 7 উপধারা মোতাবেক চূড়ান্তভাবে প্রকাশিত হবে সেগুলোকে আরএস খতিয়ান বলে। দর্শকবৃন্দ, একটা কথা বলে রাখি যে আমরা আরএস খতিয়ানকে অনেকেই ফাইনাল খতিয়ান বলে থাকি। তো আসলে ফাইনাল খতিয়ান বললে সমস্যা নেই, তবে ফাইনাল খতিয়ান বলে কোনো কিছু হয় না। কেননা খতিয়ান একের পর এক জরিপ হবে, প্রজন্মের পর প্রজন্ম এই প্রক্রিয়া চলতেই থাকবে। হ্যাঁ, তো ফাইনাল খতিয়ান বলে কিছু হয় না। এখন যে খতিয়ান আছে এটাকে আমরা হাল দাগ বা হাল খতিয়ান বলে থাকি, মানে বিশেষত আরএস খতিয়ানকে। তো এই সার্ভেটা প্রজন্মের পর প্রজন্ম চলতেই থাকবে এবং খতিয়ান একের পর এক নতুন করে আসতেই থাকবে। তো প্রিয় দর্শকবৃন্দ, জমিজমা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে জানা থাকা আমাদের সবারই জরুরি বলে আমি মনে করি। তার কারণ এমন অনেক ভাইয়েরা আছে যে জমিজমা সংক্রান্ত বিষয়ে ন্যূনতম ধারণা রাখে না। যথেষ্ট শিক্ষা দীক্ষা থাকার পরেও তাদের অন্যদের কাছে দ্বারস্থ হতে হয়, অন্যদের কাছ থেকে জমিজমা সংক্রান্ত বিষয়ে হিসাব নিকাশ তাদেরকে বুঝিয়ে নিতে হয়। তো আপনারা নিয়মিত বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে বন্ধুরা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।